বিনা কারণে আপনার শত্রু কাছে বাইরে গেলে আপনি ভাববেন আপনি একজন ভাববেন আপনি একজন সফলতা মানুষ। মানুষ পরিশ্রম দেখে হিংসা করে না, মানুষ সফলতা দেখে হিংসা করে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই যে তোমাদেরকে নিয়ে আবার একটা সঙ্গে শুরু করলাম নতুন একটা ব্লগ। আশা করি I hope ভালো লাগবে ভিডিওটা। আর পুরো ভিডিওটা স্লিপ না করে পুরো ভিডিওটা তোমাদেরকে অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য বন্ধুরা। এই যে সকাল সকাল তোমাদেরকে নিয়ে শুরু করেছি, ঘরটা ক্লিন করে নিব, বড় ঘরটা গুছিয়ে নিব, তারপরে তোমাদেরকে অন্য শেয়ার করব, অন্য অন্য কিছু শেয়ার করব। তো এই যে দেখো ঘুম থেকে উঠে সবার আগে তোমাদেরকে নিয়ে শুরু করলাম এই গুছানো গুছানি নিয়ে। আর আমাদের তো মেয়ের একটুই রুটিন, একটি কাজ, এই যে সংসারের কাজ নিয়ে ব্যস্ততা থাকা বা ঘর বাড়ি ঝাড় দেওয়া, স্কুলের ছেলেকে স্কুলে নেওয়া, মেয়েকে স্কুলে নেওয়া, আমাদেরকে এটাই রুটিন প্রত্যেক দিন, ঠিক না বন্ধুরা?
আমাদের গৃহবধূরা মানে আমাদের কারোর বাড়ির বউ, তো আমাদের তো একই কাজ, রান্না বাড়া খাওয়া দাওয়া। তো এগুলোই যদি তোমাদের শেয়ার করি, তো আমিও যদি আমিও অবসর মানে অবসর থাকি তোমাদেরকে শেয়ার করি, তোমরা আমার ভিডিও দেখো। অ্যাকচুয়ালি তোমরাও যাতে আবার অনেকে মানে মানে বসে বসে থাকো বাড়িতে, একটু ভিডিও করলে কি হয়, ঠিক না? কাজের মধ্যেও একটা ভিডিও করলে, পোস্ট করলে কি হয় জানি না, কি হবে আমি নিজে জানি না অ্যাকচুয়ালি বন্ধুরা। তোমাদেরকে চেয়ে আবার জ্ঞান দিচ্ছি, আমি জ্ঞান বলছি না বন্ধুরা, জানি না আমিও কি হব। অ্যাকচুয়ালি আমারও এগুলো করতে ভালো লাগে, ভিডিও বা আমার একদমই এইসব ভালো লাগে, আনন্দ। আমি সবসময় আনন্দ খুশি থাকতে চাই, আমি সবসময় গুরমার মতো থাকতে আমি ভালোবাসি না। আমি একজন মানে আনন্দ ভর্তি মেয়ে, সত্যি সত্যি বলছি। আর আমাকে তো দেখতে বুঝতে পারো তোমরা, আমি অ্যাকচুয়ালি গুরমার মতো থাকতে ভালোবাসি না, সবসময় পরিপাটি থাকতে ভালোবাসি, পরিপাটি থাকতে ভালোবাসি। আর আমার একদম যেমন ঘর দুয়ার আমার থাকে পরিপাটি করে, আর আমার সব কিছু পরিপাটি থাকতে আমার ভালোবাসি, আমি সবটাই এগুলো আমি ম্যাটার করি। আর একজন বন্ধুরা, তোমরা যা ছেঁড়া কাপড় পরো বা মানে এরকম মানে এটা যদি পরিষ্কার হয় বা পরিচ্ছন্ন পরিচ্ছন্ন হয় তাকে ভালো লাগে দেখতে, ঠিক না বন্ধুরা? যাই পরো তুমি একটা ছেঁড়া কাপড় পরলো, এটা যদি পরিষ্কার থাকে দেখতেও ভালো লাগে। আর একজন মানুষ আইলো বা খাইলো তোমার ঘরে যেমন মানে ভালো লাগে। একজন মানুষ একটু মানে ঘর দোর দেখে জল পানি কিছু খায় না, কিন্তু আমার যেরকমই আমি থাকতে চাই, তো আমার ঘর দোর ক্লিন করে বা পরিষ্কার করে থাকতে আমি পরিপাটি করে ভালোবাসি। অ্যাকচুয়ালি আমি এগুলো মানে আমি যতটুকু পারি ততটুকু আমি সুন্দর করে গুছিয়ে রাখতে চাই। আর আমাদের ঘর তো এরকমভাবে সে আই পাই নেই বা আই পাই না অ্যাকচুয়ালি, যার যেরকম পারি এতটুকু শেয়ার করি, মানে পরিপাটি করে রাখতে চাই। দেখতে তো পাচ্ছ আমাদের ঘরে টিনের ঘর, আপল তো আপল ঘর, তো এই মাটির ঘর আর কি পরিবর্তন করে রাখবো, ঠিক না বন্ধুরা? যতটুকু পারি ততটুকু করে আর কি, তো তোমার তোমাদেরকেও শেয়ার করি। তো এই যে দেখো ঘর দোয়ারটি গুছিয়ে তারপর গিয়েছি রান্নাঘরে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রান্নাঘরে অনেক বাসন। আমার কিন্তু সারাদিন এইগুলো করতে করতে আমার অনেকটা টাইম লাগে। দেখো আমি সকাল পাঁচটার থেকে যদি রান্নাঘরে ঢুকি না, অনেকটা প্রায় অর্ধেক বেলাও চলে যায় আমার রান্নাঘরে আর কি। তো আমার রান্নাঘরে কিন্তু অনেক কাজ থাকে, মানে বেলা এগারোটা পাঁচটার সময় ঢুক, হ্যাঁ সকাল যদি পাঁচটা থেকে ঘরে ঢুকি রান্নাঘরে, তারপরে অনেকটা মানে দশটা বা এগারোটা আমার সারা অনেকটা বেলা কিন্তু আমার রান্নাঘরেই কম মানে অনেক সময় চলে যায়। ঈশানের জন্য ম্যাগি করছে আর আমি ওখানে চা টিফিন খাবো আর কি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ মানে কি বলবো, রান্নাঘরে এত কাজ থাকে আর আমার এত বাসনগুলো থাকে না, আমি সবসময় আমি বাসনপত্র বেশি থাক ভালো থাকতে আমার ভালোবাসে পরিপাটি করে রাখার জন্য।
আর বেশি বেশি ভাষণ দিয়ে বা অনেক কিছু ঘরে গুছানো রাখা আমার ভালো লাগে। তোমাদের দাদা ভাই এগুলো ভালো পায় না। অ্যাকচুয়ালি আমি বেশি দই বা অনেক কিছু বাসন বা নামিয়ে রেখেছি বা আইরো জায়গা অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই এগুলো নিয়ে আবার ঠামায় রাখে, তা আবার আমি নিজে আবার সুকেস থেকে নামিয়ে আবার ধুয়ে টুয়ে আবার রাখি, মানে এগুলি করতে থাকি। আর তোমাদের দাদাভাই মানে এগুলি করে, তো আর কি মানে বিরক্ত হয়েছে, মানে এত সুন্দর ফুলগুলি দেখতে পাচ্ছ, আর ফুলগুলি এত সুন্দর, মানে কি বলবো। আমি এই রাস্তা থেকে গিয়েছিলাম আমাদের পাশের বাড়িতে একজনের বাড়িতে ফুলগুলি পেয়েছে বন্ধুরা। তখন আমি মানে কাজ বাজ সব সেরে তারপর আমি বারান্দাগুলি পুছিয়ে নিচ্ছি আর কি। বারান্দাটাতে কি অবস্থা হয়ে রয়েছে, মানে মানে ধুলা বা নোংরা হয়ে রয়েছে। তো কালকে বৃষ্টি হয়নি, বাতাস মানে বাতাসের জন্য মানে নোংরা হয়ে রয়েছে। তো ভাড়া দিতে একদম ভালো লাগছে না, ভাবলাম আমি বারান্দাটাকে পুছিয়ে নিই আর কি তাড়াতাড়ি। আর আমার যে পরানো নাইটিটা বন্ধুরা, এটা আমার বোনে দিয়েছিল আর কি। যে বোনের বাড়িতে গিয়েছিলাম, এটা আমার বোনে দিয়ে দিয়েছিল আর কি, বোন আমার বদ্দি আর কি। তো আমার বদ্দি আমার অনেকটা আদর করে, অনেকটা মানে মিস করি বদ্দিকে আমি। আর অ্যাকচুয়ালি আমার বোন আমার পা আমরা যেন পাঁচ বোন, তো অনেক বোন, দুই তিন বোন, তারা আসে না, আসে কম, আমাদের বাড়িতে একদম কম আসা যাওয়ার করে। কি বলবো, সব যার যার সংসার হয়ে গেলে সবাই ব্যস্ততা থাকার জন্য কারোর বাড়িতে কারো আসতে পারে না, সবাই সংসার ধর্ম হয়ে গেলে মানে সব কিছুই বলে যায় বন্ধুরা, এরকম আর কি। মানে আত্মীয় স্বজন কি বলবো, আর সংসার হয়ে গেলে আমিও যেমন সংসারী একটা, আমিও যেমন বাড়িতে পারি না একদিনে লেগে, তো তারাও তো এরকম হয়, ঠিক না বন্ধুরা? কারোর বাদ কারো আহনের দিনে, আজকের দিনে কারোর বাদ কারো বেড়া না, আসে আসে শুধু চলে যায়, একটা তো থাকে কি না এটাও মানে ইয়ে করে না। তো স্নান টান করে এসেছি, স্নান টান করে ওখানে ফ্রেশ হয়ে নিচ্ছি। ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের দাদাভাই আসলে তারপরে এক লোকে মানে ভাত খাতে বসবো আর কি। তোমাদের দাদাভাইও তো মানে বসে রয়েছে আর কি, তোমাদের দাদাভাইয়ের জন্য বসে থাকবো আর কি। তো অনেকটা তাড়াতাড়ি আসে পড়বো। সকালেও তোমাদের দাদাভাই খাওয়া হয় না, সকালে ভাত খায় না। আমার তখন ম্যাক্সিমাম দুবালি ভাত খাচ্ছি। তো তো এখানে স্কুলেও যাইনি আজকেও। তোমাদের দাদাভাই ওর শরীরটাও বেশ ভালো না, তাই ভাবলাম আজকে ওকে স্কুলে নিয়ে যাবো না। আর তোমাদের দাদাভাই বলছে যাওয়া লাগবে না, তো আর আজকে যাওয়া হয় না, শুধু বাড়িতেই বসে রয়েছি সারাক্ষণ। আর গিয়েছিলাম একটু বাজারে, তো বাজারে গিয়েছিলাম আর ভিডিও করা হয়নি অ্যাকচুয়ালি। শর্ট টাইমে ভিডিও করার জন্য মানে গিয়েছি, মানে এত রৌদ্র ছাতিও নিইনি, অ্যাকচুয়ালি ভাবলাম আর ভিডিও করবো না অ্যাকচুয়ালি। তো স্নান টান করে সিঁদুর টিঁদুর দিয়ে দিচ্ছি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমি ওখানে যাবো।
ওটা টোটা দিয়ে তারপরে আমি অন্য কাজ কোনো অন্য কাজ কিন্তু ওখানে মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, কারণ কোনো কাজ নেই। দুপুরবেলা চান টান করে খাওয়া দাওয়া হলে কিন্তু আর বেশি কাজ থাকে না। সন্ধ্যাবাতির সময় সন্ধ্যাবাতি আর ঘর দরটা জ্বালা দেবো, এটা তো আমরা প্রত্যেকদিন রুটিনটা তো করতেই লাগে বন্ধুরা, ঠিক না বন্ধুরা? সবাই করো অ্যাকচুয়ালি, সবাই মানে জেঠিভাই দিদিভাইরা সবাই করে, আমি একলা করি না, এটা সবাই সব ক্ষেত্রেই করে, সব ঘরের বউয়ারাই। তবু আমি যা যা করি তোমাদেরকে শেয়ার করি। এখন সন্ধ্যাবাতি দিব। তো বন্ধুরা রিলসের জন্য রেডি হয়েছি মোটামুটি। আর অ্যাকচুয়ালি গরমের জন্য পারি না, মানে শাড়ি টাড়ি খুলে ভিডিও করার জন্য। অ্যাকচুয়ালি বাইরে তো ভিডিও করতে পারি না বন্ধুরা, দেখো তো আমাদের বাড়ি কাজের লোক থাকে বা একটা ভিডিও করতে পারি না। তো সকাল মানে সন্ধ্যার সময় রিলস করবো, তোমরা দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে। টাটা বন্ধুরা, ভালো থাকবে।